একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারিগণ, আল্লাহর কি নিয়ামত, একটি প্লাস্টিকের গ্যালনের মধ্যে এত যে আল্লাহর নিয়ামত দিতে পারে, এত আলু হইতে পারে, বা একটি প্লাস্টিকের পানির বোতলে এত আলু হইতে পারে, সেটি আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি ভিডিও থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো ভিডিওর শুরুতে প্রথমে আমাদের নিতে হবে প্লাস্টিকের গ্যালন। একটু বড় গ্যালন হলে ভালো হয়, সেগুলাতে বেশি পরিমাণে আলু চাষ করা যাবে। আপনাদের যাদের বাড়ির ছাদ আছে, ছাদে এই আলু চাষটা আপনারা করতে পারেন, অথবা বাড়ির আঙিনা অথবা বারান্দার মধ্যেও এই চাষটি করতে পারেন। এভাবে আলু রোপণ করলে আপনারা বেশ ভালো ফলন পাবেন। তো প্রথমে প্লাস্টিকের গ্যালনের এক পাশে কেটে অন্য পাশে ছিদ্র করে নেব যে কোনো দণ্ডের মাধ্যমে। এরপর আমরা মাটি তৈরি করব। এখানে ষাট পার্সেন্ট মাটির সাথে তিরিশ পার্সেন্ট ধানের তুষ এবং দশ পার্সেন্ট জৈব পদার্থ যেমন গোবর বা বিষ্ঠা, এগুলা নিয়ে মিক্স করে নেব। এভাবে মাটি তৈরি করে নিতে হবে। এরপর কিছু ব্যাকটেরিয়া নাশক বা ছত্রাকনাশক আমাদের মিক্স করে নিতে হবে, যাতে মাটিতে ছত্রাক বা ব্যাকটেরিয়া আক্রমণ করতে না পারে। তো এভাবে মাটিগুলোকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এরপর নিতে হবে কিছু শক্ত মাটি অথবা ইটের কণাও এখানে ব্যবহার করা যেতে পারে, আমরা যেটাকে খোয়া বলি। তো এটা দেওয়ার কারণ হচ্ছে নিচে মাটিগুলা যখন যদি মাটি দেওয়া হয় তাহলে পানি বের হওয়ার কোনো ই থাকবে না, ছিদ্র থাকবে না, ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে। সেই জন্য ইটের কণা বা খোয়া দিলে এটা ভালো হয়। এরপরে মাটিগুলো দিয়ে দিবেন এই গ্যালনের ভিতরে।
অর্ধেক পরিমাণ মাটি দিয়ে পরিপূর্ণ করতে হবে। এরপর আলু গাছ রোপণ করতে হবে। আলুর চারা বা আমরা যাকে আলুর মুখি অথবা অনেকেই বলে গ্রাম্য ভাষায় আলুর গেরা, তো এটা তৈরি করে নিতে হবে। এটা তৈরি করার পদ্ধতি এই ভিডিওতেই দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কিভাবে তৈরি করা যায়। তো এক এক করে এই বীজ আলুগুলো আমাদের তুলে নিতে হবে। এই বীজ আলুগুলা সরাসরি এই গ্যালনের মাটির মধ্যে পুঁতে দিতে হবে অথবা কেটে নেওয়া যেতে পারে, সেটা সামনে দেখতে পাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আরো অনেক তথ্য পাবেন। তো গ্যালনের আয়তন অনুযায়ী আমরা আলু রোপণ করব। ভিডিওতে দেখানো যে গ্যালন, এই সাইজের গ্যালনে তিনটি করে আলু দেওয়া হয়েছে। তো আপনারা গ্যালনের সাইজ অনুযায়ী আলু কম বেশি করে নিতে পারেন। তো আলু রোপণের পর আলুগুলোকে আরো কিছু মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এরপর মাটি দেওয়া হলে এর উপর পানি স্প্রে করে দিতে হবে। খুব বেশি পরিমাণে পানি স্প্রে করা যাবে না। দশ দিন পরে দেখতে পাচ্ছেন আলু গাছগুলো বেশ বড় হয়েছে, বেশ সুন্দর তরতাজা হয়েছে। বাড়ির ছাদে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের ছোট্ট একটি ফ্যামিলির আলুর চাহিদা পূরণ হয়ে যাবে। এখন একটি আপনাদের টিপস দেখাচ্ছি, টিপস অথবা ট্রিক্স যেটাই বলেন। আপনাদের বাসায় যে ভাত থাকে সেটা একদিন হয়ে গেলে পরের দিন সকালে আপনারা সেই ঠান্ডা ভাতটাকে পানির সাথে মিক্স করে ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ড করে একটি জুসের মতো তৈরি করবেন, করে এটি আলু গাছে দিয়ে দিতে হবে। এটি খুব ভালো আলু গাছের জন্য। এটি দেওয়ার কারণে আলু গাছ দ্রুত বড় হবে এবং অনেক আলুর ফলন পাওয়া যাবে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন পঞ্চাশ দিন পরে আলু গাছগুলো এখন বেশ বড় হয়েছে, দেখতেও খুব সতেজ। পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাওয়ার কারণে আলু গাছগুলো বেশ বড় হয়েছে। এই পর্যায়ে আলু গাছে আরো কিছু মাটি অ্যাড করে দিতে হবে আলু গাছের গোড়ায়, যাতে আলুর ফলনটা আরো ভালো হয়। নব্বই দিন পরে আলু গাছগুলো এখন পরিপূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আলু গাছের অনেক পাতা মলিন হয়ে গেছে, অর্থাৎ আলু গাছ থেকে আলু তুলে নেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা, এখন সময় হয়েছে আলুগুলোকে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর আলু ধরে আছে। একটি গ্যালন থেকে কতগুলা কি পরিমাণ আলু পাওয়া যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আলুর সাইজগুলো বেশ বড় বড় হয়েছে। এরকম একটি ছোট্ট একটি গ্যালন থেকে যে পরিমাণ আলু পাওয়া যায় তাতে করে একটি ছোট্ট ফ্যামিলির বেশ কয়েক মাসের আলুর চাহিদা পূরণ হয়ে যাবে। বেশ বড় বড় আলুর সাইজ হয়েছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে এরকম আলু একটু চেষ্টা করলেই আপনারা আপনাদের বাসায় ফলাইতে পারেন, এজন্য খুব বেশি পরিশ্রম করার দরকার নেই। বন্ধুরা, এখন আপনাদের দেখাবো দ্বিতীয় পদ্ধতি, অর্থাৎ প্লাস্টিকের পানির জারে কিভাবে আলু তৈরি করা যায় বা আলু উৎপাদন করা যায়। এই জন্য প্রথমে আলুর যে অঙ্কুরোদ্গম সেটা করার জন্য একটি পাত্রে কিছু হালকা বালু নিয়ে আলুগুলোকে বসিয়ে রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ভালো সুন্দর ফ্রেশ আলু বেছে নেওয়ার জন্য, তাতে বীজও ভালো হবে। এরপর আলুগুলোকে আরেকটু বালু দিয়ে ঢেকে দিতে হবে এবং এরপর এর মধ্যে পানি স্প্রে করে দিতে হবে।
তিন দিন পর আলুগুলো থেকে অঙ্কুরোদ্গম হয়েছে, অর্থাৎ আলুগুলো রোপণের জন্য প্রস্তুত হয়েছে। তার আগে আমরা দেখে নিচ্ছি বন্ধুরা আলুগুলো থেকে কি ধরনের অঙ্কুরোদ্গম হয়েছে। বেশ ভালো অঙ্কুরোদ্গম হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এভাবে আমরা আলুর অঙ্কুরোদ্গম বা বীজ তৈরি করে নিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের পানির জার, এগুলা নিচে একটু একটু ছিদ্র করে নেওয়া হয়েছে। আগের মতো করে শক্ত মাটি অথবা ইটের খোয়া নিয়ে নিতে হবে জারের নিচে। এরপর মাটি দিয়ে দিতে হবে। প্লাস্টিকের জারগুলো যেহেতু অনেক বেশি উঁচু, সেহেতু প্রায় নাইনটি পার্সেন্ট জারগুলো মাটি দিয়ে ভরে নিতে হবে। তা না হলে আলুগুলো নিচে রোপণ করলে আলুর থেকে গাছ গজাতে পারবে না। এবার কিছু অ্যান্টিসেপটিক নিয়ে যে চাকু দিয়ে এই আলুগুলোকে পিস করতে হবে বা কাটতে হবে সেটা ধুয়ে নিচ্ছি। এরপর এই আলুগুলোকে আমরা কেটে নিচ্ছি। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা কেটে নেবেন, দুই পাশে যেন অঙ্কুরোদ্গম থাকে। সাধারণত আমাদের এলাকায় আমরা এভাবেই আলু কেটে কেটে বীজতলায় রোপণ করি। আমাদের দেশে প্রায় সবাই এই পদ্ধতি জানে। এরপর এই আলুগুলোকে এখানে রোপণ করতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আলুর যে অঙ্কুরোদ্গমের সাইডটা সেটা উপরে থাকতে হবে। তো এভাবে রোপণ করার পর মাটি দিয়ে ঢেকে দিতে হবে। চেষ্টা করবেন আলুগুলোর উপরে বেশি পরিমাণে মাটি না দিতে, হালকা করে মাটি দিয়ে দিতে। এরপর পানি স্প্রে করে দিতে হবে। পাঁচ দিন পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আলুগুলোর গাছ গজিয়েছে, একটু একটু বড় হয়েছে। কিছু জারে বেশ একটু বেশি বড় হয়েছে এবং কিছু জারে অল্প অল্প বড় হয়েছে।
দেখতে পাচ্ছেন এগুলো এখনো ভালোভাবে গজায়নি, অল্প অল্প গজাচ্ছে মাত্র। তো এরপর মাটিগুলোকে একটু আলগা করে দিতে হবে। আলগা করে দিলে গাছটি তাড়াতাড়ি বড় হবে। উনিশ দিন পরে আলু গাছগুলো বেশ বড় হয়েছে। এখন আলু গাছ বড় হতে বেশি একটি সময় লাগে না, খুব দ্রুত বড় হয়। এরপর কিছু জৈব সার দিয়ে দিতে হবে আলু গাছে। বন্ধুরা মনে রাখবেন, আপনারা গাছকে যত ভালোভাবে যত্ন নিতে পারবেন তত গাছ সুন্দর হবে এবং আপনাদের ভালো ফলন দেবে। মাটিতে কিছু আমরা ব্যাকটেরিয়া নাশক দিয়ে দিব যাতে মাটিতে ব্যাকটেরিয়া বা ছত্রাক না জন্মাতে পারে। সাথে জৈব সার কিছু দিয়ে দিব। আর আমরা চেষ্টা করব রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করতে। বন্ধুরা, বত্রিশ দিন পর গাছগুলো বেশ বড় হয়েছে এখন দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু গাছগুলো বড় হয়েছে, এখন গাছগুলোকে সাপোর্টের জন্য কিছু লাঠি আপনারা এভাবে বেঁধে দেবেন, তাতে আলু গাছ ঝড়ে অথবা বাতাসে ভেঙে পড়বে না। এভাবে আলু গাছ লাগালে আমাদের বাড়ির সৌন্দর্য বাড়বে, সাথে সাথে আমরা আলু পাবো এখান থেকে। বন্ধুরা, এখন আরেকটি ট্রিক্স আপনাদের দেখাবো, সেটি হচ্ছে পানির মধ্যে কিছু কোকাকোলা মিশিয়ে নিলে আমরা যদি এগুলো স্প্রে করে দেই গাছে, তাহলে এগুলা ছত্রাক দমনে বেশ ভালো কাজ করে। আমরা জানি আলু গাছে ছত্রাক ধরে আলু গাছ নষ্ট করে দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এই মিশ্রণটি ইউজ করলে বা ব্যবহার করলে আলু গাছে কখনো ছত্রাক আসবে না।
এটি আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের রাসায়নিক কোনো কীটনাশক ব্যবহার করার দরকার হবে না। ছাপ্পান্ন দিন পরে আলু গাছগুলি বেশ বড় হয়ে গেছে, এখন অনেক লম্বা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ সুঠাম হয়েছে গাছগুলো। অবশ্যই ফলনও বেশ ভালো হবে। গাছগুলো দেখে বোঝা যায় গাছের ফলন কেমন হবে। আলুগুলো দেখা যাচ্ছে উপর থেকে। বন্ধুরা, গাছগুলোকে এখন তুলে নিতে হবে, আলুগুলো তুলে নিতে হবে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলু ধরেছে। এগুলো হচ্ছে আল্লাহর রহমত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে দেখানো পদ্ধতি আপনারা অনুসরণ করলে আপনারাও এই ধরনের আলু আপনাদের বাসায় ফলাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।